দুঃখজনকভাবে হেরে গেল চেন্নাই। আসলে মুস্তাফিজের কারণে চেন্নাই কি হেরে গেল? মুস্তাফিজের যে যে ধরনের কাটার বোলিং, এই কাটার বোলিংয়ে আসলে কতটা কার্যকারিতা হয়েছে লাস্টের ম্যাচটাতে, এটা আসলে এখন প্রশ্ন তুলতেছে। কারণ মুস্তাফিজ, আপনি যখন ভালো খেলবেন আপনাকে নিয়ে সবাই প্রশংসা করবে, আবার আপনি খারাপ খেললে আপনাকে নিয়ে ট্রোলও হবে, এটাই স্বাভাবিক। যেমন মুস্তাফিজ গত ম্যাচটাকে যে ধরনের খেলা খেলছে, এটা নিয়ে মুস্তাফিজ আসলেই মনে করেন যে চেন্নাইয়ের জন্য খুবই হারের মানে খুবই দাবিদার, মানে মুস্তাফিজের পারফরমেন্স। কারণ যে ধরনের পারফরমেন্স করছে মুস্তাফিজ, তিন ওভার তিন বলে একান্ন রান দিয়েছে, উইকেট পেয়েছেন মাত্র একটা। প্রথম ওভার অসাধারণ বল করছে মুস্তাফিজ, কিন্তু আপনি চিন্তা করেন লাস্টের দুই ওভার মনে করেন যে কি ধরনের বল করছে, যার প্রথম ওভারে মাত্র আট রান দিছে, প্রথম ওভারে আট রান দিছে, তারপরে যদি এই ধরনের মনে করেন যে একান্ন রান তিন ওভার তিন বলে, তাহলে লাস্টের দুই ওভার তিন বলে দিছে বাদ বাকি রান, মানে চিন্তা করছেন তাহলে কোথায় গিয়ে দাঁড়াইছে লাস্টের। মানে একটা মানে দলের কিন্তু মানে শেষ মুহূর্তে যদি আপনি রান চেক দিতে পারেন তখনই কিন্তু আপনি জয়লাভ করতে পারবেন। এটা হলো মানে একটা মানে লাস্টের ওভারগুলি কিন্তু বিশেষ করে যে কোনো ব্যাটসম্যানের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকে, আর বলারদের জন্য খুবই গুরুত্বপূর্ণ থাকে। যদি বলাররা যদি ঠিক এক মতন যদি বল না করতে পারে তাহলে ওই দল সহজে জিততে পারে না, যেটা চেন্নাইয়ের ক্ষেত্রে হয়েছেন। লাস্টের ওভারে সতেরো রান দরকার ছিল, এটা কিন্তু অনেক রান, সতেরো রান কিন্তু অনেক। মানে এখন আবার মনে করেন যে যদি ব্যাটসম্যান যদি খেপে যায় তাহলে সতেরো রান কিছুই না, তিন বলের তিন বলের রান। কিন্তু মুস্তাফিজ যে ধরনের বলার, মানে সবাই আশা করছিল যে না সতেরো রান যেহেতু দরকার আছে একেবারে, মুস্তাফিজ এই ম্যাচটা জিতে দিতে পারবে, কিন্তু মুস্তাফিজ পরপর চার বলে চারটা বাউন্ডারি এবং আবার নো বলও একটা হইল। ভাই কি করলেন আপনি, চেন্নাইকে হারিয়ে দিলেন। আসলে মুস্তাফিজের তো এখানে কোনো দোষ নাই, মানে বল ব্যাটসম্যান যদি ভালো খেলায় তাহলে আসলে বলার যতই ভালো বল করুক না কেন আপনার এখানে আসলে কিছু করার নাই। অনেকে চিন্তা করতেছে যে না মুস্তাফিজের কারণেই কি আজকে ম্যাচটা হারিয়ে গেছে। আসলে পাথিরানা দুর্দান্ত বোলিং করছে, মানে যখন একটা মনে করেন যে ব্রেক থ্রু দরকার ছিল যে না পাথিরানা এত মানে একটা ভালো একটা ওভার করলো লাস্টের ওভার, মুস্তাফিজের যে আগের ওভারটা এটা কিন্তু দুর্দান্ত একটা ওভার করলো যে লাস্টের এক ওভারে সতেরো রান দরকার, কিন্তু মুস্তাফিজ প্রথম বলে একটা ছক্কা খেলো, পরের বলে চার, আবার চার, আবার চার, নো বলে চার, মানে ম্যাচটা জিতে গেল মানে দুর্দান্তভাবে। আসলে মার্কো স্টোইনিস এত ধরনের একটা মনে করেন এত সুন্দর একটা ইনিংস খেলছেন, যে সুন্দর ইনিংসের কাছে মানে মুস্তাফিজের বল আসলে যতই কাটার দিক না কেন, ও অফ কাটার দিক আর লেগ কাটার দিক, যে কাটারের দিক, ওটা আসলে কোনো বলই না, ওটা ফুটবল মনে হইতেছিল। দুর্দান্ত খেলছে, যার কারণে মার্কো স্টোইনিস মাত্র তেষট্টি বলে না একষট্টি বলে তিনি মনে করেন যে রান করছে একশো চব্বিশ রান। তাহলে একশো চব্বিশ রান যখন করে একটা ব্যাটসম্যান, তখন মনে করেন যে এতগুলি যখন বল খেলে হালায়, এত রান যখন করে হালায়, তখন আপনার কাছে এটা ফুটবলে মনে হবে। আসলে শুধু মুস্তাফিজের দোষ দিলেই আসলে হবে না, যে বা কিছু বাজে ফিল্ডিংও হয়েছে, অনেকগুলি বাজে ফিল্ডিং হয়েছে।
বাজে ফিল্ডিংয়ের কারণেও কিন্তু চেন্নাই আসলে ব্যাকফুটে চলে গেছে। এখন আসলে মানে একটা দল যখন হারে তখন আসলে সব দিক দিয়ে মনে করেন যে যদি আপনার হয় ক্যাচ মিসগুলি, যদি ছোট ছোট যে ক্যাচ মিসগুলি ছিল ওই ম্যাচগুলি ক্যাচগুলি ধরতে পারতো। যেহেতু মুস্তাফিজের ওভারে একটা ক্যাচ উঠছিল যে বাউন্ডারিতে একবারে, ওইটা ম্যাচটা যদি না হয়ে যদি মনে করেন যে যদি সিঙ্গেল বা এক দুই রানও হইতো তাহলেও ম্যাচটা চেন্নাই জিতে যেতে পারতো। অনেক সমীকরণ আছে যে আসলে চেন্নাইয়ের ব্যাড লাক যে নিজেদের মাটিতে এত রান করে, ওইটা কিন্তু রেকর্ড রানে, মানে রেকর্ড রান যে হাইয়েস্ট, যে চেন্নাইয়ের মাটিতে এত রান করে কেউ জিততে পারে না, এত রান করছে তারপর অপোনেন্ট দল জিতে গেছে, এটা কিন্তু প্রথম হয়েছে। দুইশো দশ রান সর্বোচ্চ, যে এটাই হাইয়েস্ট যে এই রান তারা করে জিততে পারছে, লখনউ জিতে গেছে। এটা মার্কো স্টোইনিসের কারণেই আসলে হয়েছে। আরো এরকম কেউ কোনো ধরনের অসাধারণ পারফরমেন্স করতে পারে নাই, কিন্তু মার্কো স্টোইনিস একলাই মনে করেন যে দলকে জিতাই দিছে, দুর্দান্ত খেলছে। কিন্তু মুস্তাফিজের লাস্টের ওভারটা যদি একটু ভালো করতে পারতো তাহলে চেন্নাই জয়লাভ করলেও করতে পারতো। আপনারা কি মনে করেন মুস্তাফিজের কারণে কি ম্যাচটা জিতছে নাকি দলীয় পারফরমেন্সের কারণে, না মুস্তাফিজের কারণে কি ম্যাচটা হারছে না দলীয় পারফরমেন্সের কারণে ম্যাচটা হেরে গেছে, জানিয়ে দিবেন কমেন্ট সেকশনে।